নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো আমার মা কিভাবে শিং মাছ দিয়ে মেটে আলুর ঝোল রান্না করে। খুবই ইজিভাবে মা এটা রান্না করেছে। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। বাড়িতে লাগানো মেটে আলু তুলে আনা হয়েছে, এখন এগুলো কেটে নেবে। আমি দেখলাম মা আলুর ছোকলাটা একটু বেশি মোটা করে কেটে ফেলে দিল, এতে নাকি যাদের গলা চুলকানোর ধাঁচ আছে তাদের আর চুলকোবে না। সাথে পাঁচশো গ্রাম শিং মাছ মা ভালো করে ডুমুর পাতা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে কেটে গরম জল ও লবণ দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছে। এখন এগুলো আমি স্বাদ মতো লবণ ও সামান্য হলুদ দিয়ে মেখে রেখে দেব দশ মিনিটের জন্য। এরপর একটা কড়াইতে মা দিয়ে দিল তিন থেকে চারটে শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা, এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। এখন এগুলো শুকনোভাবে এইভাবে ভেজে নেওয়া হবে। যতক্ষণ না এর থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ এটা ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এটা নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। পরে রান্নায় এই মশলাটা ব্যবহার করা হবে। এরপর কড়াইতে দিয়ে দিল কিছুটা জল। এখন জলের মধ্যে দিয়ে দেওয়া হবে আগে থেকে কেটে রাখা মেটে আলু। মেটে আলুগুলো একটু ভাপিয়ে নিতে হবে, তাহলে এর ভেতরের যে কষ ভাবটা থাকে সেটা অনেকটা কমে যায়। আর তার জন্য এখানে দেওয়া হলো হাফ চামচ হলুদ। হলুদটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর দেওয়া হবে একটু স্বাদ মতো লবণ। এখন আলুটাকে ভাপিয়ে নেওয়া হবে তিন থেকে চার মিনিট। তারপর এটা নামিয়ে জল থেকে এটা সেকে রাখা হবে। এখন কড়াই গরম করে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে গরম করে নেবে এবং গরম হলে এর মধ্যে লবণ ও হলুদ মাখানো মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। মাছগুলো এপাশ ওপাশ বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলো মা নামিয়ে নেবে।
এখন ওই তেলের মধ্যে আরও এক চামচ তেল অ্যাড করে তাতে ফোড়নে দিল দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ও এক চামচ জিরে। এখন ফোড়নটা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো জল। আর জলটা অবশ্যই কিন্তু গরম জল দিয়েছে। জলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ ও স্বাদ মতো লবণ। লবণ ও হলুদটা দিয়ে বেশ ঝোলটা ভালো করে ফুটে উঠবে, তখন এর মধ্যে দিয়ে দিল এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর আগে থেকে ভাপিয়ে রাখা আলুগুলো। তারপর এর মধ্যে দিয়ে দিল ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মোটামুটি পনেরো মিনিট হাই ফ্লেমে এটা রান্না করা হবে। নতুন বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আলুগুলো পনেরো মিনিট পরে বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলটাও প্রায় রেডি, তাই এর উপর থেকে ছড়িয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা গুঁড়ো মশলাটা। এটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর আলুর ঝোল কিন্তু একটু বেশি রাখতে হয়, কারণ পরে ঠান্ডা হতে হতে ঝোলটা অনেকটাই ঘন হয়ে যায়। বেশ ভালো করে এইভাবে মিশিয়ে নিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে শিং মাছ দিয়ে মেটে আলুর ঝোল। এখন একটা পাত্রে এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোলটা কতটা ইজি প্রসেসে আমার মা আজকে আপনাদের দেখালো। নিশ্চয়ই আপনাদের এটা বেশ ভালো লেগেছে। আশা করি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর এটা খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। আমার মায়ের আজকে রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে কমেন্টে কিন্তু অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাবেন। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শিগগিরই।